বিফ টিক্কা বটি। কুরবানির ঈদ মানেই মাংসের রেসিপি। কুরবানির মাংস ঘরে থাকতে থাকতেই বানিয়ে নিন এই মজাদার রেসিপিটি। ছোট থেকে বড় কোনো কথা ছাড়াই এই রেসিপিটি উপভোগ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। এই রেসিপিটির জন্য লাগবে গরুর মাংস। আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর সলিড মাংস নিয়েছি। আর সবাই তো জানেন কাবাবে হাড্ডি থাকতে নেই। মাংসগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, ঠিক এই রকম। দেখতেই পাচ্ছেন কতটুকু ছোট করে মাংসগুলো কেটে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ তেল। কেউ চাইলে ঘি দিয়েও এই রেসিপিটি করতে পারেন। তেল গরম হয়ে এলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব বেশি ভাজবো না, হালকা রং চেঞ্জ হয়ে এলেই দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ পেঁপে বাটা। এই পেঁপে বাটা মাংসটাকে তাড়াতাড়ি সিদ্ধ করতে সাহায্য করবে। যে কোনো বিফের তরকারিতে এক টুকরা পেঁপে বাটা ব্যবহার করলে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ গরম মশলা, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। কেউ চাইলে গরুর মাংসে এই মশলাগুলো মাখিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেও এই রান্নাটা করতে পারেন। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব গরুর মাংস। সামান্য নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম জালে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর মাংস থেকে পানি বের হয়েছে, এই পানিটা দিয়েই মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিব সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিব টমেটো সস 1 টেবিল চামচ পরিমাণ। তাছাড়া কোরবানির মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে না। দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আঁচটাকে লোতে রেখে 30 মিনিট রান্না করব। 30 মিনিট পর মাংসের পানি শুকিয়ে গিয়েছে, চেক করে দেখেছি মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসটা নেড়ে চেড়ে পানি পুরোটা শুকিয়ে নিতে হবে। তারপর চুলার আঁচটাকে বন্ধ করে 1 ঘন্টা রেস্টে রেখে ঠান্ডা করে নেব। 1 ঘন্টা পর মাংসগুলো একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ ময়দা, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ বেসন, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এখন এগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব এবং তেল গরম হয়ে গেলে চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে একে একে মাংসের টুকরাগুলো তেলে ছেড়ে দিব। সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, কারণ মাংসে মশলার যে কোট করা আছে সেগুলো ভেঙে তেলের সাথে মিশে যাবে। 2 মিনিটের মতো ভেজে উল্টে পাল্টে লালচে ব্রাউন করে ভেজে নিতে হবে। মাংসগুলো লালচে ব্রাউন হয়ে এলেই কড়াই থেকে তুলে নেব।
মাংসগুলো একবারে ভাজা যায়নি, তাই সেকেন্ড বেসটাকেও আমি একইভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল বিফ টিক্কা বটি। এই রেসিপিটি এতটাই মজার একটা রেসিপি, ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই কুরবানির মাংস শেষ হওয়ার আগেই বাড়িতে ট্রাই করবেন। খুব সহজভাবে এই লোভনীয় রেসিপিটি করে দেখিয়েছি। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।